ধুনটে মেলায় গিয়ে বাচ্চারা তো অনেক খুশি, আর বাচ্চারা খুশি হবে না কেন? কারণ মেলা মানে তাদের আনন্দ, মজার মজার খাবার খাওয়া, সুন্দর সুন্দর খেলনা কেনা আর রাইডে ওঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো ধুনটে যাওয়ার পর পরই বাচ্চাদের বায়না ছিল তারা মেলায় যাবে, কারণ ধুনটেও মেলা বসিয়েছে। আসলে অনেক জায়গায় এখন মেলা বসেছে, আর বাচ্চারা তো মেলার কথা শুনলে পাগল হয়ে যায়, আর তাদের তো নিয়ে যেতেই হবে। আর এখানে দেখেন কি সুন্দর পিঠা বানাচ্ছিল। তো শীতের আমেজ চলে এসেছে, ভাপা পিঠা, তারপর চিতই পিঠা বানাচ্ছিল। আর এই যে পাখা, সুন্দর মেলা মানেই তো অনেক কিছু, তাই না? আর বাচ্চারা তো অনেক খুশি মেলায় গিয়ে। এখানে ভাগ্নি, আমার মেয়ে, ছেলে, আমার ফুফাতো বোন, আমার ফুপু, মানে বাচ্চাদের নিয়ে গিয়েছি, কারণ বাচ্চাদের তো একাই যেতে দেওয়া যায় না। আর বাচ্চারা মেলার কথা শুনলে তো অনেক পাগল হয়ে যায়। আর বাড়ির কাছে যেহেতু মেলা, আমার বোনের বাসার কাছেই মেলা, যেখানে আমার বাবা মা থাকে একসাথেই মেলা। তো যেহেতু বোনের বাড়ি ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে মেলা বাচ্চারা যাবে। আর এই যেখানে হচ্ছে বগুড়ার এই যে ভাইরাল চুড়ির দোকানদার এসে বসেছে ধুনট থানায়। তো এখানে অনেক রকম চুড়ি দেখছিলাম, হাতে বানানো চুড়ি, চুড়িগুলো বেশ সুন্দর। আর মজার মজার কিন্তু খাবার কিন্তু এখানে আছে, কত রকমের যে ভাজা পোড়া খাবার, ফাস্টফুড খাবারগুলো অনেক লোভনীয়। আর এই যে মাটির হাঁড়ি পাতিল, মাটির সুন্দর সুন্দর শোপিসগুলো, ব্যাংক এত সুন্দর, দেখলে খুবই ভালো লাগে। তা আমি তো একটা কয়েলদানি কিনে নিয়েছিলাম, শেরপুর থেকে কিনেছিলাম, তো ওইটা ধুনট থেকে কিনিনি। তো এখানে দেখতে পাচ্ছেন কত খেলনাধুলা, কত কিছু। আর বাচ্চারা তো দেখে একদম পাগল হয়ে গেছে, যাওয়ার সাথে সাথে বলছে এটা কিনে দাও, ওইটা করে দাও, ওইটা করে দাও, মানে কি করবে তারা কনফিউজ। আসলে বাচ্চারা মেলায় গেলে অনেক আনন্দ পায়। আর এই খেলনাটা কিন্তু ছোটোবেলায় আমরা খেলতাম, এটার নাম জান কি বলে, টমটম গাড়ি না কি বলে, মাটিতে চালালে খুব সুন্দর একটা শব্দ হয়। আসলে মেলায় এই খেলনাগুলো মেলা ছাড়া সবসময় পাওয়া যায় না, এই জন্যে ভালো লাগে। আর বাচ্চাদের নিয়ে মেলায় যেতে বেশ ভালোই লাগে, কারণ বাচ্চারা খুশি থাকলে মায়েরাও খুশি হয়। আর এই মেলা আসলে কদবেল শুরু, তো কদবেল এই সময় পাকা পাওয়াটা খুবই টাফ, শুধু মানে রোদে পাকানো হবে, না হলে কাঁচা কদবেলে মাখিয়ে দেয়, কি একটা অবস্থা। আপনার ভাগ্য ভালো হলে আপনি পাকা পাবেন, না হলে কাঁচা কদবেল খেতে হবে। তো এই যে এখানে আবার দেখলাম কেকের দোকান বসেছে, সব জায়গায় দেখুন ভাইরাল, সব জায়গায় কেকের দোকান বসে যাচ্ছে, ঢাকা বলেন বগুড়া বলেন সব জায়গায় এসে দেখি ধুনটেও কেকের দোকান। আর এই যে এ আমাকে এসে বলছে আমাকে দশটা টাকা দিতেই হবে, না হলে তোমার পায়ে ধরবো। তো আমি ভিডিও করছিলাম, ও আমার পিছ ছাড়ছিলই না। তো কী আর করার, লাস্টে ওকে দশটা টাকা দিয়ে দিলাম, ও দশটা টাকা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। তো এখানে দেখেন খুব সুন্দর লাইটিং করেছে। এইদিকে হচ্ছে বাচ্চাদের যেহেতু প্লেগ্রাউন্ড আছে, খেলার জায়গা আছে, রাইড আছে, তো এই পাশে হচ্ছে যাচ্ছিলাম। আর এই পাশে লাইটিংটা অনেক সুন্দর লাগছিল। তো যেতে যেতে দেখি একটা চাচা খুব সুন্দর বাঁশি বাজায়, চাচার বাঁশি শুনে তো আমি মুগ্ধ। এত সুন্দর মন দিয়ে আসলে চাচা বাঁশি বাজাচ্ছিল মনের সুরে, আসলে খুবই ভালো লাগছিল। চাচা কিন্তু বাঁশি বিক্রি করে, খুবই ভালো সুন্দর ভালো লাগছিল আমার চাচার বাঁশিটা, খুবই সুন্দর ভালো লেগেছে, এত সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল। তা আমি আবার ভিডিও করছিলাম, সাথে হচ্ছে এই যে বাঁশিও কিনেছিলাম দুইটা, মানে চাচার কাছ থেকে, যেহেতু বাঁশির সুর শুনলাম ভালো লাগলো, তো বাচ্চাদেরকে দুইটা বাঁশিও কিনে দিয়েছিলাম। আর চাচা এত সুন্দর করে বাঁশি বাজাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো এই যে সবাই মিলে মজা করছিল। আর বাচ্চাদেরকে হচ্ছে রাইটে আমার বোন উঠিয়ে দিয়েছে, তাই আমি এখানে একটু ভিডিও করে নিলাম। আর যে আর হচ্ছে দেখেন আয়সা আমি মানে মেয়েকে খুঁজছি, মেয়ে তো একদম এই যে এই যে হাইট লাফালাফি করে, এটা যে কি বলে এটাতে শুয়ে আসে একদম লাফালাফি শুরু করতে পারছিল না, কারণ সবগুলো বাচ্চারা বড় বড় বাচ্চা উঠেছে, ও আর লাফাতে পারছিল না, জাম্পিং না কি বলে এটাতে এসে দেখি। তারপর আমি বললাম যে একটু লাফাও তাহলে ভালো লাগবে। তারপরে ও হচ্ছে প্রথমবার যেহেতু উঠেছে, তারপর ও মজা করছিল, ওর মজা দেখে ভালোই লাগছিল। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর রাইটিং, আর এখানে তো চিৎকার হচ্ছিল, সবাই মিলে অনেক মজা করছিল। তো এটাই বেশ ভালো লাগে, মেজা মেলায় গেলে আসলে বাচ্চারা অনেক আনন্দ পায়, এই জন্য হচ্ছে মায়েদেরও ভালো লাগে। আর সুন্দর সুন্দর চুড়ি দেখেন কত সুন্দর, দেখতে ভালো লাগছিল, কিনি বা না কিনে দেখতেই ভালো লাগে আসলে। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে যাই, ফুচকা খাবে, কারণ বাচ্চারা মেলায় আসবে আর ফুচকা খাবে না তা কি হয়, শুধু বাচ্চারা না আমরাও খাই ফুচকা। আর এই যে আন্টিকে সাথে একটু মজা করছিলাম, আমার হাসি খুশি আন্টি, আর আন্টি আমাদের অনেক ভালোবাসে, আমরাও আন্টিকে অনেক ভালোবাসি। তো সবাই মিলে আন্টির সাথে মজা করে, আসলে কোথাও ঘুরতে গেলে আন্টির সাথে থাকলে বেশি মজা হয়। তা আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম, ফুফাতো বোন ভাগ্নি সবাই, বোন টোন দুলাভাই ছিল, সবাই মিলে মজা করছিলাম। আর মেলা থেকে কি কিনেছি দেখবেন না, আর এই যে মেলা থেকে মাটির সুন্দর সুন্দর জিনিসপাতি কিনেছি, এই জিনিসগুলো এত ভালো লাগে, খুব সুন্দর। মেয়ে আবার ক্লিপ কিনেছে কয়েকটা, অনেকগুলো ক্লিপ কিনে দিয়েছে, সবাই কিনে দিয়েছে, ডক্টর সেট কিনেছে। আর এই যে মাটির হাঁড়ি পাতিল, এগুলি হচ্ছে বাচ্চাদের স্মৃতি, এগুলো যখন ওরা খেলবে, ছোটোবেলায় আমরা খেলতাম, এখন হচ্ছে আমার মেয়ে খেলে, কি সুন্দর তাই না, কিউট কিউট, দেখতেই ভালো লাগে। তো এই তো বাচ্চারা তো অনেক খুশি, এগুলো খেলনাপাতি কিনে, ছেলেও অনেক কিছু কিনেছে, আর নানার বাড়ি গিয়েছে, খালার বাড়ি গিয়েছে, আর এগুলো কিনবে না। এই তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।